ইন করার পরে এইখানে যে কয়েলটা আছে, একটু ভালো করে খেয়াল করি, এখানে যে হিটিং কয়েলটা আছে, আমাদের এই কারেন্টটা কি হয়, এই ইনপুট থেকে ঢুকে এই হিটিং কয়েল দিয়ে যায়। তা এটা একটা নির্দিষ্ট অ্যাম্পিয়ার রেটিং থাকে, তো ওই অ্যাম্পিয়ার নর্মাল অ্যাম্পিয়ার রেটিংয়ে কিন্তু সে হিট হবে না, এর থেকে অতিরিক্ত অ্যাম্পিয়ার রেটিংয়ে হিট হবে, অর্থাৎ তাপ উৎপন্ন করবে। তাপ উৎপন্ন করলে কি হবে, এই যে বাইমেটালিক স্ট্রিপটা আছে এটা বাঁকা হবে। তো এই গেল হচ্ছে এর ওয়ার্কিং প্রিন্সিপাল। আমরা মনে করি যে এই থার্মাল ওভারলোড রিলে এই যে টার্মিনালগুলো আছে, অর্থাৎ L one, L two, L three, এইটা এটাকে কিন্তু ডিসকানেক্ট করে না, সে শুধু অপারেট করে কি এই এনও এনসিটাকে। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এই থার্মাল ওভারলোড রিলে, যেটা আমরা কি মোটর প্রোটেকশনের জন্য ব্যবহার করি, এই থার্মাল ওভারলোড রিলে কিভাবে কাজ করে। অর্থাৎ মোটর প্রোটেকশনের যে ওভারলোড হলে যে এটা আমাদেরকে ট্রিপ করে মোটরটাকে বন্ধ করে দেয়, সেটা কিভাবে করে, সেই প্রিন্সিপালটা আজকের ভিডিওতে আমরা দেখব। তার আগে বলে নেই, আপনারা যদি এই মোটর কন্ট্রোলিং বা motor protection, industrial wiring, substation যে এইগুলোর কাজ শিখতে চান, তাহলে আমাদের যে প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং যে কোর্সটা আছে, এই কোর্সটা সরাসরি এসে আমাদের ঢাকা ব্রাঞ্চে করতে পারেন, বা দেশের বাইরে যারা আছেন, প্রবাসে যারা আছেন, তারা অনলাইনের মাধ্যমে এই কোর্সটা করে এই মোটর কন্ট্রোলিং কাজগুলো শিখতে পারেন। তা এই মোটর কন্ট্রোলিংয়ের কাজগুলো শেখার জন্য আপনাদের যে নিচে যে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করেন। তা প্রথমে আসি যে এই থার্মাল ওভারলোড রিলে, যে এই থার্মাল ওভারলোড রিলে আছে, আমি কিছুদিন আগে একটা রিলস ভিডিও করছিলাম, সেই ভিডিওতে বলছিলাম এটা কিসের প্রোটেকশন দেয়। আসলে মূলত এটা প্রোটেকশন দেয় কি ওভারলোড, অর্থাৎ মোটরের যে ওভারলোড হলে অতিরিক্ত কারেন্ট নিলে কি হবে, এই মোটরটাকে বন্ধ করে দিবে। আচ্ছা, তা এর প্রিন্সিপালটা দেখলেই বুঝতে পারবো এই মোটরটা কিভাবে বন্ধ করে। তো এখানে এর ভিতরে একটা ডায়াগ্রাম আছে, ভিতরে একটা ডায়াগ্রাম আছে, এবং আমরা যদি একটা থার্মাল ওভারলোড রিলেকে খুলি, দেখেন এটা যদি আমি ওপেন করতেছি, এটাকে একটু ওপেন করতেছি আমি, দেখেন এটা থার্মাল ওভারলোড রিলের ভিতরের অংশ। এখানে একটু খেয়াল করি, দেখেন এইখানে একটা কয়েল আছে, হিটিং কয়েল আছে, দেখতে পাচ্ছেন, এবং এর ভিতরে একটা বাইমেটালিক স্ট্রিপ আছে, কারণ এটাকে আমরা থার্মাল ওভারলোড অর্থাৎ টেম্পারেচারের মাধ্যমে ওভারলোডটা কন্ট্রোল হয়। তা এটা কিভাবে কাজ করে দেখেন, এই যে এইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের কি বাইমেটালিক পাত। আচ্ছা, বাইমেটালিক পাতটা কি জিনিস, যে দুইটা মেটাল পদার্থের তৈরি থাকে, যখন এটা হিট হয় তখন বাঁকা হয়ে যায়, এটা হিট হলে কি হয় আমাদের বাঁকা হয়ে যায়। তা আমরা করি কি, আমাদের যে মোটরের যে ইনপুট, এই দেখতে পাচ্ছেন এটা ইনপুট, এই ইনপুট লাইনটা এখান দিয়ে ইন করি। ইন করার পরে এইখানে যে কয়েলটা আছে, একটু ভালো করে খেয়াল করি, এখানে যে হিটিং কয়েলটা আছে, আমাদের এই কারেন্টটা কি হয়, এই ইনপুট থেকে ঢুকে এই হিটিং কয়েল দিয়ে যায়।
তা এটা একটা নির্দিষ্ট অ্যাম্পিয়ার রেটিং থাকে, তো ওই অ্যাম্পিয়ার নর্মাল অ্যাম্পিয়ার রেটিংয়ে কিন্তু সে হিট হবে না, এর থেকে অতিরিক্ত অ্যাম্পিয়ার রেটিংয়ে হিট হবে, অর্থাৎ তাপ উৎপন্ন করবে। তাপ উৎপন্ন করলে কি হবে, এই যে বাইমেটালিক স্ট্রিপটা আছে এটা বাঁকা হবে। বাঁকা হলে ট্রিপিং মেকানিজমে আপনার এনও যে এনসি টার্মিনালগুলো আছে, এই টার্মিনালগুলো আপনার ওপেন অথবা ক্লোজ হবে। কিভাবে হবে একটু দেখি। এখানে সিঙ্গেল একটা হিটিং এলিমেন্ট আছে, দেখেন এই যে এটা দেখেন হিটিং এলিমেন্ট সিঙ্গেল, অর্থাৎ থ্রি ফেজেরই জাস্ট আমরা সিঙ্গেল একটা নিচ্ছি দেখানোর জন্য। তো এখান থেকে আমাদের কি হচ্ছে, ইন হচ্ছে, এখান থেকে আউট হচ্ছে। ধরেন যে এখানে ইন, অর্থাৎ আমরা যে ম্যাগনেটিক কানেকশন লাগাই সেখানে কারেন্টে মোটরের কারেন্টটা ইন হচ্ছে এবং এই সাইডে পিছন সাইড দিয়ে আউট হচ্ছে, সেই আউটটা এখানে এখান দিয়ে আউট হচ্ছে। তো এটা নর্মাল অ্যাম্পিয়ার রেটিংয়ে কিন্তু কোনো ধরনের এই যে ভিতরে যে বাইমেটালিক স্ট্রিপটা আছে এটা কোনো ধরনের বাঁকা হবে না, কিন্তু বেশি অ্যাম্পিয়ার রেটিং গেলে কী হবে, সে বাঁকা হবে। যখন বাঁকা হবে, এই যে লিভারের সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে লিভার, এই লিভারের সঙ্গে একটা কি মেকানিজম আছে, এবং এইখানে আমরা জানি পঁচানব্বই এবং ছিয়ানব্বই, পঁচানব্বই এবং ছিয়ানব্বই এইটা, আর আরেকটা হচ্ছে আমি নতুন একটা নেই, নতুন একটা নিলে দেখবেন যে এটা হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই এনসি এবং সাতানব্বই আটানব্বই হচ্ছে এনও। তো এই পঁচানব্বই ছিয়ানব্বই এটা যাচ্ছে আমাদের কি এনসি, আর সাতানব্বই আটানব্বই এনও। তখন এই লিভারটা কি হবে, বাঁকা হয়ে যাবে। বাঁকা হয়ে গেলে এই সাতানব্বই আটানব্বই এনওটা ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ এনসি হয়ে যাবে, আর এনসিটা কি হবে, ওপেন হয়ে যাবে। তা এই থার্মাল ওভারলোড রিলে কিন্তু এই কন্ট্যাক্ট, এখানে যে কন্ট্যাক্ট আছে, এই যে এই কানেকশন, এই কানেকশনটাকে কিন্তু ডিসকানেক্ট করে না। সে যখন ওভারহিট হয়ে যায়, এই যে এনও এনসি আছে এটাকে শুধুমাত্র অপারেট করে। এই এনও এনসির মাধ্যমে কিন্তু ম্যাগনেটিক কন্ডাক্টরকে অপারেট করা হয়। সেই ম্যাগনেটিক কন্ডাক্টর যদি আমরা এনসি দিয়ে নিয়ে যাই তাহলে সেটা বন্ধ হয়ে যাবে। এবং এইখানে একটা দেখেন স্ক্রু আছে, দেখেন এখানে একটা অ্যাডজাস্টমেন্ট, কারেন্ট অ্যাডজাস্টিং স্ক্রু, যেটা আমাদের এই উপরে থাকে। এটা দিলে কি হয়, এর এই যে লিভারটা আছে এই লিভারের টেনশনটা, চাপটা কম বেশি হয়, চাপের কম বেশি, প্রেশারের কম বেশির ফলে কি হয়, কারেন্টটা অ্যাডজাস্ট করা যায়। তো এই গেল হচ্ছে এর ওয়ার্কিং প্রিন্সিপাল। আমরা মনে করি যে এই থার্মাল ওভারলোড রিলে এই যে টার্মিনালগুলো আছে, অর্থাৎ L one, L two, L three, এইটা এটাকে কিন্তু ডিসকানেক্ট করে না, সে শুধু অপারেট করে কি এই এনও এনসিটাকে। আমরা থার্মাল ওভারলোডটাকে শুধুমাত্র একাই একই অপারেট করতে পারি না, এর জন্য কি দরকার হয়, একটা ম্যাগনেটিক কন্ডাক্টর দরকার হয়। কারণ এই যে এর এনসিটা দিয়ে যে আমরা যে কানেকশন দেই, এটা কিন্তু এই ম্যাগনেটিক কন্ডাক্টরটাকে অন করে বা অফ করে। তো থার্মাল ওভারলোডের যে এই তিন টার্মিনাল, এটাকে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরে ঢুকাই দিই। আচ্ছা, ঢুকাই দিলাম, দেওয়ার পরে এইটা হচ্ছে ইন, এই তিনটা টার্মিনাল ইন, অর্থাৎ L one, L two, L three, এবং এইখান থেকে T one, T two, T three, অর্থাৎ terminal one, terminal two, terminal three কোথায় যাবে, মোটরে যাবে। এবং এই হচ্ছে যে অক্সিলারি কন্ট্যাক্ট, এটা হচ্ছে কি এনসি, পঁচানব্বই ছিয়ানব্বই হচ্ছে এনসি। তো এটা দিয়ে আমরা কি করব, মোটরটাকে অফ করব। এবং এনও যেটা আছে এটা এটাও ইউজ করে আমরা কিন্তু অফ করতে পারি, বা এটা দিয়ে আমরা পিএলসিতে ইনপুট দিতে পারি, বা যদি আমরা ইন্ডিকেটর ইউজ করতে চাই ইন্ডিকেটর ইউজ করতে পারবো, অর্থাৎ ট্রিপ করলে প্যানেল বোর্ডের উপরে একটা ইন্ডিকেটর জ্বলে উঠবে। এছাড়াও এখানে কারেন্ট অ্যাডজাস্টমেন্ট করার জন্য একটা নব আছে, যেখানে হচ্ছে বিভিন্ন অ্যাম্পিয়ার রেটিং থাকে, যেমন হচ্ছে যে বারো, এগারো, দশ, নয়। তা এই ভেরিয়েবলে আমরা কারেন্টটাকে অ্যাডজাস্ট করতে পারি। এবং এখানে একটা টেস্ট বাটন আছে, এটা যদি আমরা খুলি, ওপেন করি, ওপেন করলে দেখতে পারবেন এখানে ছোট্ট একটা টেস্ট বাটন আছে, এটাকে প্রেস করলে কি হবে, ট্রিপ কন্ডিশন হবে। এবং এছাড়াও একটা স্টপ সুইচ আছে, যেটা আমরা নর্মালি ডল স্টার্টারের ক্ষেত্রে মেকানিক্যাল যদি আমরা ইলেকট্রিক্যাল কোনো সুইচ ব্যবহার না করি, এটার মাধ্যমে স্টপ করতে পারবো। আর আরেকটা আছে রিসেট বাটন। আচ্ছা, রিসেট বাটনে আবার দুইটা অংশ আছে, একটা হচ্ছে এইচ লেখা আছে আর একটা হচ্ছে এ। এখানে দেখেন এ লেখা আছে। তো এটাকে স্ক্রু দিয়ে ধরে, এটা হচ্ছে আমি টেস্টার দিয়ে ধরে এইচ অথবা এতে করতে পারি। যেমন এখন এখন আছে কি আমাদের এইচে, একটু খেয়াল করে দেখি, এখন আছে হচ্ছে আমাদের এইচে, এরপরে আমরা নিয়ে যাই এতে দিতে পারি। আচ্ছা, এতে দিলে হচ্ছে অটোমেটিক রিসেট, অর্থাৎ যদি এতে আমরা সেট করে রাখি, এখানে এখানে যদি আমরা এ দেই তাহলে কি হবে, যখন ট্রিপ করবে তখন যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক রিসেট হয়ে যাবে, আবার মোটর স্টার্ট হয়ে যাবে। কিন্তু যদি আমরা এইচে রাখি তাহলে কি হবে, অটোমেটিক হবে না, ম্যানুয়ালি আপনাকে রিসেট করতে হবে, অর্থাৎ এখানে টিপ দিয়ে ম্যানুয়াল রিসেট করতে হবে, তারপর মোটরকে চালাতে হবে। তো এই অটোমেটিক রিসেট রাখবেন না ম্যানুয়াল রিসেট রাখবেন সেটা নির্ভর করবে আপনার উপর বা আপনার কাজের ধরনের উপর। এর পরবর্তী এই ভিডিওতে দেখব যে আমরা এই থার্মাল ওভারলোড রিলের গায়ে কি কি লেখা থাকে এবং কোন সাইজের মোটরের জন্য কোন সাইজের থার্মাল ওভারলোড রিলেটা আমরা ব্যবহার করব এবং এই ওভারলোড রিলের বিভিন্ন প্রকারভেদ আছে, সেই প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।